নমস্কার সুপ্রিয় দর্শক, আজ থেকে আগামী পনেরো দিনের আবহাওয়ার খবর আজকের এই ভিডিওতে আমরা জানব। আগামী পনেরো দিনের ভেতরে কোথায় কেমন বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে, পুরো ভারতবর্ষ সহ বাংলাদেশে কোথায় কেমন বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে আগামী পনেরোই মার্চ শনিবার পর্যন্ত আমরা দেখে নেব। বঙ্গোপসাগরে কোনো কি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা থাকবে এই পনেরো দিনের মধ্যে, তার সঙ্গে আরব সাগরেও কি কোনো নতুন নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা এই পনেরো দিনের মধ্যে আছে কি নেই, সব কিন্তু এই ভিডিও ডিটেলসে আমরা জানবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এই ধরনের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য। এই মুহূর্তে একটি সাগরে কিন্তু নিম্নচাপ রয়েছে। এই নিম্নচাপটার ফলে কোথায় বৃষ্টিপাত হচ্ছে সেটি তোমাদের দেখিয়ে দিচ্ছি। আমরা চলে যাচ্ছি বৃষ্টি এবং বজ্র মোডে। এই নিম্নচাপটি আমরা আগের ভিডিওয় দেখিয়েছিলাম যে কোথায় কেমন বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে, এবং এখনও এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে রবিবার দুই মার্চে কিন্তু কেরালার বেশ কিছু অংশে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে এবং তামিলনাড়ুর বেশ কিছু অংশে হালকা বৃষ্টিপাত হবে। তারপর কিন্তু সোমবারের পর থেকে অনেকটাই বৃষ্টিপাত কমে যাবে। তোমরা দেখতে পাচ্ছ এই ফাঁকা হয়ে যাচ্ছে এবং যে নিম্নচাপটি তৈরি হয়েছিল সেটি কিন্তু আরব সাগরে আরও সরে যাচ্ছে এবং সেটি কিন্তু আস্তে আস্তে শক্তি হারিয়ে ফেলছে। তোমরা লক্ষ্য করবে এই নিম্নচাপটি আস্তে আস্তে কিন্তু সরে যাচ্ছে এবং বৃষ্টিপাত কিন্তু কেরালা এবং তামিলনাড়ুতে যেটি হচ্ছিল সেটি কিন্তু একদম কমে আসছে এবং হালকা বৃষ্টিপাত কেরালার উপকূলবর্তী এলাকাগুলিতে সোমবার তিন মার্চ পর্যন্ত থাকবে এবং শ্রীলঙ্কাতেও হালকা মাঝারি বৃষ্টিপাত চলতে থাকবে, কিন্তু তামিলনাড়ুতে বৃষ্টিপাত একদম বন্ধ হয়ে যাবে, কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে না। এবং মঙ্গলবার চার মার্চ আমরা চলে গেছি, আরও কিন্তু সরে যাচ্ছে নিম্নচাপটি। এই নিম্নচাপটির ফলে আর কোনো কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না কোথাও। এবং বঙ্গোপসাগরে কি নতুন নিম্নচাপ বা পশ্চিমবঙ্গ বাংলাদেশে কি কোনো বৃষ্টির সম্ভাবনা থাকছে আগামী দিনে, সেটি আমরা চলে যাচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ যে বঙ্গোপসাগরটাও তোমরা দেখতে পাচ্ছ এবং পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশ তোমরা কিন্তু দেখতে পাচ্ছ, উড়িষ্যা, ঝাড়খণ্ড। তো আমরা চলে যাচ্ছি বুধবার পাঁচ মার্চ, পাঁচই মার্চ আমরা চলে গেছি। কোনো কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা বা নিম্নচাপ কিন্তু তৈরি হওয়ার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। আমরা বৃহস্পতিবার ছয় মার্চ চলে গেছি, ছয় মার্চে কিন্তু কোনো বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। ভারতের বেশিরভাগ অংশ কিন্তু পরিষ্কার আকাশ হয়ে থাকছে, হালকা হালকা বৃষ্টিপাত কিছু কিছু অংশে হচ্ছে ভারতের, যেমন পূর্ব ভারতের বেশ কিছু অংশে হালকা বৃষ্টিপাত চলছে এবং কেরালার কিছু অংশে খুবই হালকা বৃষ্টিপাত, সামান্য বৃষ্টিপাত কিন্তু বৃহস্পতিবার ছয় মার্চ হওয়ার সম্ভাবনা থাকছে। এবং শুক্রবার চলে গেছি আমরা, শুক্রবার কিন্তু কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না।
পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে। তার সঙ্গে কোনো কিন্তু নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা সাগরে কিন্তু নেই। আমরা চলে গেছি শনিবার আটই মার্চ। আটই মার্চও কোনো বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই। এবং আমরা চলে যাচ্ছি নয় মার্চ। নয় মার্চও পরিষ্কার আকাশ, কোনো কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে না। পূর্ব ভারতের বেশ কিছু অংশে হালকা বৃষ্টিপাত চলছে লাগাতার। আমরা চলে গেছি সোমবার দশই মার্চ। দশই মার্চ কিন্তু বাংলাদেশের বেশ কিছু অংশে হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। হালকা বৃষ্টিপাত সিলেট সহ বেশ কিছু অংশে হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। ঢাকা, খুলনা, বরিশাল এদিকে কিন্তু কোনো বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে না এবং হালকা হালকা মেঘ কিন্তু সোমবার দশই মার্চ থাকবে এবং হালকা বৃষ্টিপাত পশ্চিমবঙ্গের দিকেও আমরা দেখব যে হওয়ার কিন্তু সম্ভাবনা থাকছে সোমবার। সোমবার কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে বজ্রবিদ্যুৎ সহ বাংলাদেশের বেশ কিছু অংশে এবং পশ্চিমবঙ্গের বেশ কিছু জেলায় কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে বিকেলের দিকে। বিকেলের দিকে এই বৃষ্টিপাত কিন্তু সোমবার হওয়ার সম্ভাবনা থাকছে। সোমবার দুপুরের পর থেকে এই বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, হাওড়া, হুগলি, তার সঙ্গে বাঁকুড়ার কিছু অংশে, মালদা, এইসব অংশে কিন্তু হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে এবং মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে কিন্তু সোমবার দশই মার্চ। এবং বাংলাদেশেতেও বেশ কিছু জায়গায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। রাজশাহী, মেহেরপুর, পাবনা, ফরিদপুর এবং ঢাকা সমেত বেশ কিছু জায়গায় কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এবং ভারতের আর কোথাও কিন্তু সেরকম কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। এবং আমরা মঙ্গলবার চলে যাব। মঙ্গলবার মঙ্গলবার আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু ঘূর্ণাবর্ত একটি অবস্থান করছে বঙ্গোপসাগরের কাছে। এই ঘূর্ণাবর্তটি আমরা দেখছি যে কোন দিকে এগোবো সেটা আমরা দেখব। তোমরা দেখতে পাচ্ছ এই ঘূর্ণাবর্তটা কিন্তু আস্তে আস্তে এখানে অবস্থান করছে। এর ফলে কিন্তু কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা এবং নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে না। আমরা লাস্ট চলে গেছি পনেরোই মার্চ পর্যন্ত কোনো কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। শুধুমাত্র সোমবার দশই মার্চ একটি বৃষ্টির সম্ভাবনা থাকছে। তো বন্ধুরা, এই ছিল আজকের আবহাওয়ার আপডেট। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।